কই কে কোথায় আছো, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, তোমরাও আশা করি খুব ভালো আছো। আমি এখানে সকাল সকাল আজকে বসিয়ে দিয়েছি ভাত, আর ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে, আর একটুখানি হলেই হয়তো বা হয়ে যাবে, প্রায় হয়ে এসেছে। এক্ষুনি ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। তো চলো ফ্যানটা ঝরিয়ে নিই, তারপরে আজকে অনেক কাজ আছে, সেই কাজগুলো একটু একটু করে করে ফেলবো। আজকে ছুটির দিন আছে, কাজগুলো সেরে নিতে হবে, না হলে আবার সামনে রোজা চলে আসছে, একটু একটু করে কাজগুলো সব গুটিয়ে নিতে হবে। রোজা এলে কি হয় বলো তো, তখন না খালি পেটে তখন আর কাজ মানে করার যে একটা এনার্জি থাকে, সেই এনার্জিটা পাওয়াই যায় না, কাজ করতে কিচ্ছু ভালো লাগে না। তো ওই জন্যই তাড়াতাড়ি সমস্ত কাজ আগে থেকেই গুছিয়ে রেখে দিতে হবে। আর এই যে শীত চলেছে গেল, এই শীতের যা জামা কাপড় ঢাই হয়ে পড়ে রয়েছে সব কিছু আবার কেচে কুচে গুছিয়ে ভরে রাখতে হবে। তো চলো ভাতের ফ্যান ঝাড়ানো তো কমপ্লিট হয়ে গেছে। আর এই মাংসটা ছিল কালকের মাংস, সেই মাংসটা একটু গরম করে নিতে হবে। মাংস একটু গরমের ভাব চলে এসেছে, আর তার জন্য তো গরম করতেই হবে। আর খেতে গেলে সেই মাংস একটুখানি গরম না করে নিলে হয় না। আর এইদিকে এই মিষ্টিটা কে দিয়ে গেল বলো তো? মিষ্টিটা এই পাশের বাড়ির একজন দিয়ে গেছে, তাদের একটা কি ছিল মানে আচ্ছা আচ্ছা, তাদের ঘর ঢালাই ছিল, ছাদ ঢালাই ছিল, ওই জন্য মিষ্টিটা এক্ষুনি দিয়ে গেল। ছাদ ঢালাই করলে পাড়ার যে সমস্ত মানুষজন আছে, যে বাড়ি আছে, তাদেরকে প্রত্যেককেই মিষ্টি দেওয়া হয়। তো সেই মিষ্টি আজকে চলে এসেছে। আর এইদিকে মা কাটছে হচ্ছে শাক, আজকে হবে শাক ভাজা, ওই জন্য শাকটাকে কেটে নিচ্ছে। শাকটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করা হবে। আজকে একটু অন্যরকম বলতে গেলে আজকে বাদাম দিয়ে শাক ভাজাটা করব, আর একদম শুকনো শুকনো করে শাক ভাজাটা করা হবে। তো চলো দেখি, তোমরাও দেখো যে শাক ভাজাটা কীভাবে করা হয়। তো এইদিকে বাদাম নিয়েছি, চিনে বাদাম। সেই চিনে বাদামটাকে খোসাটা অবভিয়াসলি ছাড়াতে হবে। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর ছাড়িয়ে নিয়ে সেইটাকে একটু গুঁড়ো গুঁড়ো ভাব করে নিয়েছি, মানে আধ ভাঙা টাইপের করে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিলেও এখানে হতো, কিন্তু শুকনো লঙ্কা যেহেতু ছিল না, ছিল না মানে দোকানে আছে, আমাদের তো দোকান আছে, দোকানে আছে, কিন্তু এখন আর কে আনতে যাবে, চলো এই কাঁচা লঙ্কাটাই কাজে লাগিয়ে দিই। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তেল দিয়ে সেটাকে একটু ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম বাদামটা। এবার বাদামটাও একটুখানি নেড়ে নেব।
বাদামটা একটুখানি হয়ে এলে তখন শাকগুলো দিয়ে দেব। বাদামটা তো ভেজে নিলাম। আর দেখো মনে হচ্ছে যেন এখানে কি একটা দিয়েছি, বোঝা যাচ্ছে? যদি তোমাদেরকে না বলতাম তাহলে তোমরা মনে হয় বুঝতেও পারতে না যে এটা বাদাম দিলাম। এই বাদাম দেওয়া শাক ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরাও নিশ্চয়ই খেয়েছো। আর যদি না খাও একবার বাড়িতে করে দেখো, সত্যিই অসাধারণ লাগে খেতে। আমি খেয়েছি বলতে গেলে আমি একটা শ্রাদ্ধ অনুষ্ঠান বাড়িতে ভোজের থালাতে এটা আমি পেয়েছিলাম মেনু হিসাবে, তো আমি খেয়েছি, সেইটাতে আমার খুব ভালো লেগেছে। তারপর থেকেই এটা আমার সেকেন্ড টাইম রান্না হচ্ছে বাদাম দিয়ে শাক ভাজা। তো সত্যিই ভালো লাগে, একবার ট্রাই করে দেখো, তারপরে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আজকে তাহলে কি মেনু হচ্ছে দেখতেই পেলে। আজকে হয়েছিল কি, মাংস ছিল, আর যেটা ফুলকপি আলু দিয়ে ভাজা হয়েছিল, আর শাক ভাজা। ফুলকপি আলু দিয়ে ভাজাটা মা করেছিল, কিন্তু সেইটা কি একটুখানি বেশি সেদ্ধ হয়ে গেছিলো, তার জন্য একটু বেশি যে ভালো করে ভাজা ভাজা হবে সেই ব্যাপারটা কিন্তু আসেনি। আর এইখানে শাকটাকে আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর তারপরে দেখো শাক দিয়ে কত জল বেরিয়েছে, আর ক্যামেরা করতে গিয়ে ভাপে যেন মনে হচ্ছে সব অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর কত জল বেরিয়েছে দেখো। এই জলটাকে পুরো একদম শুকনো শুকনো করে ফেলতে হবে, তবে খুব তাড়াতাড়ি শুকনো শুকনো হয়ে যাবে, যেহেতু আমাদের কাঠের উনুনে রান্না হয়। আমাদের গ্যাসে রান্না হয় বলতে গেলে কিছু কিছু হয়, কিছু কিছু কাঠের উনুনে রান্না হয়। যেমন সকালের ভাত যেটা হলো সেটা হলো গ্যাসে, মাংসর গরম করা সেটাও হলো গ্যাসে। আর এখন যে এই সবজিটা যেটা হচ্ছে এটা হচ্ছে কাঠের উনুনে। অনেক জ্বালানি আছে, জ্বালানিগুলো ফেলে দিয়ে কি হবে, তাই না? ওই জন্য জ্বালানিগুলো তো ব্যবহার করতেই হবে। সেই জন্য কিছু রান্না হয় কাঠের উনুনে আর কিছু রান্না হয় গ্যাসে। তো ভাজা ভাজা খুব তাড়াতাড়ি হয়ে গেল, দেখো তাড়াতাড়ি একদম শুকনো শুকনো করে ফেলেছি। আর এটা একদম সম্ভব হলো যেহেতু কাঠের উনুনে রান্না হচ্ছে। কাঠের উনুনে রান্না করার এ একটা সুবিধা বা মজা বলতে পারো যে খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু রান্না হয়ে যায়, আর রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ আসে, যেটা কিন্তু গ্যাসের উনুনে রান্না করলে হয় না। তো যে জিনিসই বলো না কেন, ভালো দিক যার আছে তার খারাপ দিকও আছে, খারাপ থাকলে তার ভালোও আছে। যেমন কাঠের উনুনে রান্না করলে কি হয়, কালি হয়, কালিটা মাজতে ঘষতে টাইম লাগে বা একটু খারাপ লাগে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আগামীতে।